আপনারা দেখছেন আমাদের গ্রাম সিনারি, আমাদের গ্রামের মধ্যে। অসাধারণ প্রাকৃতিক পরিবেশ। এরকম পরিবেশে বের হলে অসাধারণ একটা ফিলিংস আসে। চারপাশে ভুট্টা ক্ষেত, চারপাশে ভুট্টা আর ভুট্টা। আর এগুলোতে আগে এক সময় সবগুলাতেই ধান ক্ষেত হইতো, বাট এখন ভুট্টা ক্ষেতই বেশি। চারপাশে শুধু ভুট্টার ক্ষেত আর ভুট্টার ক্ষেত। ধান চাষ অনেকটাই কমে গেছে। এই পড়ন্ত বেলায় প্রাকৃতিক পরিবেশে শ্বাস নিতে আসলাম। ভালো লাগে মাঝে মাঝে এভাবে প্রাকৃতিক পরিবেশে সবুজ শ্যামল গ্রামের মাঝ গ্রামে ভালো লাগে। ধন্যবাদ।